Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিদ্যা আছি। তো গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমি আর আমার মেয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি ঈদের শপিং করতে, ঈদ শপিং ব্লগ দুই হাজার চব্বিশ। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি ফার্স্টটা থেকে লাস্ট অবধি দেখলে খুবই ভালো লাগবে, যেহেতু আমার ডেইলি লাইফ স্টাইল। তো সেই জন্য প্রত্যেকদিন বিকাল চারটে আমার ভিডিও আপলোড হয়। তোমাদের সুন্দর সুন্দর একটা করে ভিডিও প্রত্যেকদিন আমি বিকাল চারটায় উপহার দেই আলহামদুলিল্লাহ। তো চলো এই যে আমরা রওনা দিলাম আর কি। তো সামান্য কিছু এই যে চলে আসলাম আর কি, সামান্য কিছু আর কি কেনাকাটা করব, বেশি কিছু করব না, যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের মধ্যে আর কি, সেই জন্য আর কি অত বেশি তামঝাম নেই। সিম্পলের মধ্যে আমি যার যার আর কি জন্য নেব তাদের জন্য আগে নেব, যারা আমাদের প্রিয় মানুষ তাদের জন্য আগে নেব আর কি, আমাদেরটা পরের প্রশ্ন। তো চলো দেখতেই থাকো, মেয়ে আর আমি এসেছি, আর ছেলে আসেনি, ছেলে আর কি বাড়িতে আছে, দোকানে আছে। এই দেখুন দোকানে এসে গেছি। আর এই দেখুন মানে ও ওর পছন্দের নেবে, ছেলে ছেলের পছন্দের নেবে, মেয়ে নেবে ছেলের পছন্দের মেয়ে নেবে আর কি। তো আমি নেব না, বর্তমান অত টাকা নেই। তো আরও চার পাঁচ দিন আছে ঈদের, আজ তো পঁচিশ পঁচিশটা রোজা চল গেল আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে পঁচিশতম রোজা সম্পূর্ণ হলো। তো আরও বাকি আছে পাঁচ দিন, তো পয়সা হলে নিয়ে নেব অবশ্যই, আমার জন্য নেব না, আগে আগে যাদের যাদের জন্য নেওয়া যায় তাদের তাদের জন্য নেবো আর কি। তো চলো দেখতেই থাকো। তো আলহামদুলিল্লাহ বাসার সমস্ত কাজ, সমস্ত সংসারের কাজ guchiye আমরা গেলাম শপিং, ঈদের শপিং করতে। আর বাসার সমস্ত কাজ guchiye না গেলে এসে আর করতে ইচ্ছে করবে না, কারণ রোজা নিয়ে না, তো ওই জন্য আর কি আমি সকাল সকাল প্রত্যেক দিন রোজা রেখে আমি সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে নেই, তাহলে অত ইয়ে হয় না আর কি, প্রেশার পড়ে না। আর যদি দেরি করে সংসারে কাজ করানো হয় করা হয় তাহলে কিন্তু বেশি একটা প্রেশার পড়ে শরীরে, যতই দেরি হয় ততই আর কি প্রেশার পড়ে। ওই জন্য সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে নেওয়াটাই আমার পক্ষে বেটার আমি মনে করি। তো আমি সমস্ত সংসারের কাজ কিন্তু প্রত্যেক দিন আমি সকালবেলায় শেষ করি, এই নটা সাড়ে নটার দিকে আমি সমস্ত কাজ সম্পূর্ণ করি। এক ঘন্টার মধ্যে আমি সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে করে নিই সংসারের, বেশি সময় লাগে না। এক ঘন্টার মধ্যে মুরগিদের খাবার দেওয়া, বাসন ধোয়া, ঝাড়ু লাগা, ঘর মোছা, নিজে গোসল করা, কাপড় ধোয়া, এক ঘন্টার মধ্যে এ সমস্ত হয়ে যায়। তারপরে যখন রান্না রান্না তো এখন করি না, যেহেতু তখন থেকে আমি সেই শুরু করে দিই রান্না।
এখানে দাঁড়াই। তো দোকানের মাল করা হইলো এইমাত্র, মেয়ে আর আমি দুজনেই মিলে আসছি। এখন বাজে চারটে, সাড়ে চারটে বাজে। তো এখন আর কি বাড়ি যাব। তো মানে সব মালপত্র আর কি প্যাকিং হয়ে গেছে দোকানের মাল। তো এখন আমি টোটো আনতে যাব, টোটো এনে তারপরে আর কি বাড়িতে যাব। তো যতটুকুই পারি আমার ডেইলি লাইফ স্টাইলে ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর আকাশটা তো তখন দেখে আসছিলাম খুব ভালো, এখন আকাশের পরিস্থিতি একটু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। কালকে তো বৃষ্টি আসছিল, আজকে মনে হয় বৃষ্টি আসবে নাকি, সেটাই আর কি ভাবছি। তো চলো আমার ডেইলি লাইফ স্টাইলে যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। ওই যে ওখানে ওই যে দেখুন টোটো দাঁড়িয়ে আছে, এই যে দেখুন কতগুলো টোটোগুলো দাঁড়িয়ে আছে। ওই টোটোর একটা নিতে হবে, আবার ব্যাগের যে ফিতে আছে সেই ফিতেগুলো নিতে হবে আর কি। তো ওখানে বললো আর কি কোথায় ফিতে পাওয়া যাবে, ফিতে নিতে হবে আর কি। আগে টোটো দেখি, একজনে বিশ টাকা বেলে বাখো। চলো তো টোটো পাইলাম, টোটো পাইলাম, তো টোটো পাইলাম, এখন আর কি বাড়ি যাবো আর কি। তো চলো, এই দেখো বাড়ি গাড়ি ঘোড়া যে রাস্তা। আজ আরে মোর বেটি আছে, বেটি যাইবি আইসো, ওরে যাও ওরে যাও, যে কন ওই মোর বেটি কন। কি ভিড় শহরের রাস্তায়, সেই ভিড়। আমাদের গ্রামের অত ভিড় নেই, শহরের রাস্তায় সেই ভিড়, একেবারে অতিরিক্ত ভিড়। কি বান? হ্যাঁ আয়। হুম তোলো ওটা তোলো, আলে নাইটির পিস তুলি দাও, ওজন নাই।
এগুলো কি মাল এত ভারী কে?
সর চৌপতি সিম্পলের মধ্যে নে।
কত দূর যাবে?
বুটগুলো নে তো।
না না, বুট কত নেই আমার আছে, শু আছে।
দাদা আমার পায়ে শু হবে না যে বুটের মতো লেডিসের মধ্যে? ওগুলো না, ওই ওগুলোর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, জিনিস পছন্দ কর,
না পছন্দ হয় না, চলো।
পছন্দ না হয় দাঁড়া। তো গুড ইভিনিং, এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো এইমাত্র আর কি খাওয়া দাওয়া হইলো আলহামদুলিল্লাহ। খুব সামান্য আর কি আয়োজন করেছিলাম, তাই দিয়ে আর কি খাওয়া হইলো। ইফতারি তো অনেক আগেই আগেই সন্ধ্যায় খাওয়া হয়ে গিয়েছে, তারাবি পড়া হয়ে গিয়েছে, তারপরে কোরআন পড়েছি, সাত পাতা পড়েছি, বেশি পড়িনি রাত্রে, দিনের বেলা পড়েছি এক পড়া, আর সাত পাতা বাকি, না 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 আর পাঁচ পড়া বাকি আছে, তাহলে পুরো কোরআন পুরো কোরআন আর কি পুরো হয়ে যায়। তো এই যে দেখুন কি নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ ও মানে ঈদ শপিং করে এসেছি। তো সামান্য কিছু আর কি নিয়ে এসেছি ভালোবাসার মানুষের জন্য, প্রিয় ভালোবাসার মানুষের জন্য কিছু সামান্য কিছু গিফট কিনেছি। ছেলে মেয়ে ওরা কিনে নিয়েছে, ওরা যে যার নিজের পছন্দের জিনিস কিনে নিয়েছে। তো ওরা ওদের ওদের কাছে আছে আর কি, মানে ওদেরটা দেখাতে পারবো না, কারণ ওরা একেবারে ওদের জিনিস ওদের জায়গা মতো রেখে দিয়েছে। তো যাই হোক, আমি নিজের ইনকামের নিজের ইনকামের টাকায় কাকে কাকে কি গিফট করব সেটাই, মানে বেশি কাউকে করব না, তো আর কি সামান্য কিছু গিফট আর কি। তো এই যে দেখুন কাকে কাকে দিব, আমার শ্বশুর আব্বাকে, আমার আমার শ্বশুর আব্বাকে, আমার আব্বাকে, আমার মাকে, তিনজনকে গিফট করব। এই তিনজন যেহেতু হেড, আমার শাশুড়ি মা নেই, শ্বশুর মশাই আছেন। তো এই যে দেখুন সামান্য কিছু আর কি আমার তরফ থেকে আর কি সামান্য কিছু আর কি, আমি যতটুকুই আর কি পেরেছি ততটুকুই। তো এই যে দেখুন এখানে কি আছে, লুঙ্গি, মানে দু শ্বশুরকে আর আব্বাকে দুটো লুঙ্গি দেবো আর কি গিফট। তো শ্বশুরবাড়িতে এখনও যাইনি, সম্ভবত কালকে যাবো আর কি, দিয়ে আসবো আর কি। লুঙ্গিটা নিয়ে এখানে সেলাই করে তারপরে দিয়ে আসবো। এই দেখুন লুঙ্গির কালার, এরকম হবে, খোলার দরকার নেই, ভাঁজ করতে পারবো না, যদি আবার খুলি তাহলে ভাঁজ করতে পারবো না, ওই জন্য খুলবো না, এইরকমই থাক প্যাকিংয়ে। যে দেখুন প্যাকিংই আছে। তো এটা এরকম, আর এটা দেখছি দেখতেছি এটা কীরকম হবে, এটা একটু আলাদা হবে নাকি একই হবে? একই হয়, একই হবে না, একটু আলাদা, ছিটটা একটু আলাদা হবে আর কি, একই হবে না। তো যাই হোক, কীরকম হয়েছে মানে ঈদের ঈদ শপিং ব্লগটা কীরকম হয়েছে একটু কমেন্ট বক্সে লিখে দিও। লিখিয়ে দিলাম। একদম কিন্তু নিউ, আমরা যেহেতু কাপড়ের দোকান করি তো সেই সেই হিসেবে আর কি পাইকারি দামে আর কি নিয়ে এসেছি আর কি, একটু হলেও কিছু একটু হলেও কম কম দামে পেয়েছি। তো শ্বশুর আব্বা আর আমার আব্বার জন্য দুটো লুঙ্গি। তো লুঙ্গি দুটো কীরকম হয়েছে ঈদ শপিং ব্লগ দুই হাজার চব্বিশ Ramadan vlog, সবার রমজান ভালো কাটুক। আর বাস, কালকে তো সাতাইশে হবে, আজকে আজকে তো চব্বিশ পঁচিশ ছাব্বিশটা, আজকে সহ ছাব্বিশটা রোজা যাবে আর কি। আর দেখতে দেখতেই ছাব্বিশটা রোজা আলহামদুলিল্লাহ পার করলাম। তো লুঙ্গি দুটো কীরকম হয়েছে, লুঙ্গি লুঙ্গি কীরকম হয়েছে একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর এখানে মার জন্য একটা রন্না নিয়েছে, এই যে দেখুন রন্নার কালারটা দেখুন, রন্নার কালারটা দেখুন আর কি, ছোট্ট সিটের মধ্যে। মা এখন পছন্দ করবে কি না সেটা জানি না, কিন্তু মায়ের জন্য এটা নিয়েছি আর কি। আর বোনের জন্য নিয়ে যাব, আমার যে বোন আছে বোনের জন্য একটা রন্না নিয়ে যাব, ওদের যখন ওদের বাড়িতে যাব একটা রন্না নিয়ে যাব। কিন্তু ওর মেয়ের জন্য ফ্রক ফ্রক একটা রেডি আছে, মানে আমার মেয়েকে বলছি বানাতে আর কি, মানে আমার বোনের মেয়ের জন্য একটু ফ্রক বানাতে, তো বানিয়ে রেখেছে খয়েরি কালারের। তো আমার মেয়ে বলছে যে এটা ওর গায়ে হবে না, তো নিয়ে যাব, যদি না হয় তাহলে আর একটা বানিয়ে দিব, যদি হয় তা ভালো কথা। তো বেশি বেশি কিছু কাউকে দিতে পারবো না, যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের, বুঝে শুনে খরচ করতে হয়, তাই না? তো হাজব্যান্ড এখনও কাউকে আমাদের কিনে দেয়নি, কারণ আরও টাইম মানে বাকি আছে। যদি ওনার কাছে পয়সা থাকে, হাজব্যান্ডের কাছে, তো কিনে দেবে, না থাকলে কোনো ব্যাপার না। তো সেই জন্য আর কি আমার তরফ থেকে সামান্য কিছু আর কি আমার প্রিয় মানুষদের ছোট ছোট গিফট উপহার করব। কিন্তু ছোট ছোট গিফট উপহার করার মধ্যে ওখানে ভালোবাসা লুকিয়ে থাকে, অনেক মায়া মমতা জড়িয়ে থাকে, এটাই আর কি স্বাভাবিক। বছরে একবার তো ঈদ আসে, তাই না? তো সবাই ভালোবাসা, পেয়ার, মহব্বত বাটাবাটি করতে হয়, তো সামান্য গিফট হলেও আর কি। তো বেশি দামি গিফট কাউকে আমি দিতে পারবো না, অতটুকু অত সাধ্য আমার নেই, আমার সাধ্যের কাছে যতটুকুই ততটুকুই আর কি। তো এই ওড়নাটা আমার মায়ের জন্য খুলবো না, ভাঁজটা খুলবো না, ভাঁজ খুললে আবার বল ফেলবে, বলে ফেলবে এটা পুরানা নাকি। তো বোনের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব যখন ওদের বাড়িতে যাব, ওদের বাসায় যাব, বোনের বাসায়। আমার বোনের বাসা হলো দিনহাটায়। তো যখন যাব ওদের বাসায় তখন ওই ভিডিওটাও শেয়ার করব। ওই একটা ফোড়ক নিয়ে যাব আমার বোনের মেয়ের জন্য, আর বোনের জন্য একটা রন্না নেবো আর কি, গিফট, ছোট্ট উপহার হিসাবে। তো চলো আর বেশি কিছু বলবো না। আর ছেলে মেয়েকে, ছেলে মেয়ে আর আমাকে দেখা যাক যদি বাজেটের মধ্যে থাকে তাহলে ওদেরকেও কিছু কিনে দেবো। ওর আব্বা তো কিনে দেবে দেবেই, যদি ওর আব্বা কিনে না দেয় আমি তো আছি, তাই না? যদি ওনার আব্বার কাছে পয়সা না থাকে তাহলে তো কোনো ব্যাপার না, যদি না থাকে থাকে তাহলে তো কোনো ব্যাপার না। তো ওটা পরের প্রশ্ন, আমরা পরে কিনবো, আমার মা যেহেতু দিয়েছে, আমাকে গিফট করেছে। তো চলো আর বেশি কিছু বলবো না, আজকের ভ্লগটা এ পর্যন্তই। আমার ঈদ শপিং ভ্লগটা তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো চলো টাটা, আল্লাহ হাফেজ। আর যা গরম পড়েছে, চার পাঁচ দিন টানা আসেই গরম। আজকে ফ্রিজটা পরিষ্কার করলাম, ফ্রিজ পরিষ্কার করা ভিডিও তো তোমাদের সামনে দেখাতেই হবে, তাই না? লুঙ্গি দিতে যত্নে রেখে দিই। কালকে সম্ভবত শ্বশুরবাড়ি যদি যাই তাহলে শ্বশুরবাড়ির ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো টাটা, আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি আবার ঘুমাতে হবে, চিহিরিতে উঠতে হবে, আবার খেতে হবে, বেশি দেরি করা যাবে না, বেশি রাত করা যাবে না।